Servicing world চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগত। আমি আন্তরিকভাবে দুঃখিত আমাদের মোবাইলের কারণে। তো যেখানে লাল লাইট সেখানে কিন্তু দেখা যাচ্ছে সাদা, আর ভিতরে সাদা লাইটটা কিন্তু একটু দেখা যাচ্ছে না, ভালোভাবে ফুটতেছে না। তো এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনারা যদি চান আজকের আমাদের এই ভিডিও দেখে এই লাইটিং বোর্ডটা আমরা কিভাবে তৈরি করতেছি সেটা সম্পূর্ণ শিখতে পারেন। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করি। Servicing world চ্যানেলের নতুন প্রজেক্ট হচ্ছে শুভ বিবাহ লাইটিং ডিসপ্লে। তো আপনারা বলতে পারেন ভাই আসলে শুলে খেয়ে আবার আপনি ভিডিও করতে চলে আসলেন কেন? আসলে এই বোর্ডটা আপনারা যদি দেখেন এই সুলেখাটা, তো অবশ্যই আপনারা এই পুরো বোর্ডটাও শিখতে পারবেন। আমি যদি একটা ভিডিওতে পুরোটা নিয়ে আসতাম তো আপনারা কিছুই বুঝতে পারতেন না। তাই আজকের ভিডিওটা মনোযোগ সহকারে আপনারা যদি দেখেন অবশ্যই এই লাইটিংটা কিভাবে আমি তৈরি করেছি সম্পূর্ণটা আপনারা বুঝতে পারবেন। তো অবশ্যই দেখতে পাচ্ছেন আমরা 8 mm বাতি দিয়ে আজকের এই লাইটিং বোর্ডটা আমরা তৈরি করেছিলাম। প্রথমে আমরা একটা প্লাইউড বোর্ড নিব, আর সেই প্লাইউড বোর্ডের উপর আমরা কম্পিউটার দিয়ে টাইপিং করে লিখে তার পরবর্তীতে শুভ বিবাহ এইরকম আমরা সেটিং করে দেব। আর বেলেট দিয়ে বাকি অংশগুলো, পৃষ্ঠার বাকি অংশগুলো কেটে দেব। আর তার পরবর্তীতে কিন্তু আপনাদের রং করে দিতে হবে। রং করে এই কাগজের লেখাটা আপনারা উঠিয়ে দিবেন, তাহলে কিন্তু ঠিক এইরকম আপনারা দেখতে পাবেন। আর এই যে 8 mm বাতিগুলো দেখতে পাচ্ছেন, এখানে 300 পিস বাতি আমরা বসিয়েছি সুলেখাতে, আর ভ আর বিবাহ আমরা সামনে দেখতে পাবো। তো যেটা আমি বলতেছিলাম প্লাস মাইনাস প্লাস মাইনাস শুরু করে আপনার একদম শুরু থেকে যে কোনো সাইড থেকে আপনারা শুরু করবেন। আমি কিন্তু একদম কর্নার থেকে শুরু করছি, ঠিক সেখান থেকে plus minus plus minus plus minus এরকম লিখতে লিখতে ঘুরে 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 একদম পুরো বোর্ডটাতে আপনারা প্লাস মাইনাস এরকম করে সেটিং করে নেবেন। আর তার পরবর্তীতে ভিতরে যে সাদা বাতিগুলো দেখতে পাচ্ছেন, এই লেখাগুলোর একটা কারণ আছে। এটা কিন্তু আমি প্রথমে দিতে চাইনি, পরবর্তীতে দেখি আসলে বাতি কম হয়ে গেছে, আর তার পরবর্তীতে এই ভিতরে সাদা ডিজাইনটাও আমি দিয়ে দিয়েছি। তো যেটা আমি আপনাদের বলতেছিলাম ওই কর্নার থেকে শুরু করেছি, প্লাস মাইনাস প্লাস মাইনাস এইরকম ঘুরে ঘুরে প্লাস মাইনাস লিখতে থাকবেন। একদম লেখাটা একদম লেখার পরে মানে আগে ছিদ্র করে নিতে হবে কিন্তু, মানে এই লেখার উপর দিয়ে আপনারা আগে ছোট ছোট ফুটা করে নেবেন, যেটা সুপারগুলোর ভিতরে যে আলপিন থাকে না সেটা দিয়ে ছোট ছোট করে ফুটা করে নেবেন। ফুটা করে আপনারা প্লাস মাইনাস প্লাস মাইনাস এরকম সঠিকভাবে 8 mm বাতিগুলো বসিয়ে দিবেন। ঠিক আছে, আপনারা অন্য কোনো বাতি বসালে হবে, আমি 8 mm বাতি দিয়ে ডিজাইন করেছি। আর একটা কথা আছে, এই 8 mm বাতিগুলো কিন্তু 95 পিস করে আমরা আসলে জ্বালাই দেব। ঠিক আছে, আলো জ্বলবে 95 পিসের সংযোগ, সিরিজ সংযোগে। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ভিতরে যে সাদা লেখাটা আছে এটা আমি প্রথমে দিতে চাইনি, পরবর্তীতে দিতে বাধ্য হয়েছি। কেন বাধ্য হয়েছি আপনারা ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আপনারা প্লাস মাইনাস প্লাস মাইনাস এরকম আপনাদের বসানোর পরবর্তীতে আপনারা পেঁচিয়ে পেঁচিয়ে প্রত্যেকটা আসলে একটা বাতির আরেকটা পা, আরেকটা বাতির আরেকটা পা এরকম সিরিজ সংযোগ করে দিবেন। তো সু 1 প্লাস এই জায়গা থেকে লেখা শুরু করছি, একটা প্লাস আমরা রেখে আর তারপর থেকে আমরা পেঁচানো শুরু করেছি বাতিগুলো, ঠিক আছে। দেখুন পেঁচাই আমরা ঝালাই করে দিয়েছি, ঘুরে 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 একটার সাথে একটা যেন না লাগে, মানে ঝালাইগুলো যেন একটার সাথে একটা না লাগে সেদিকে খেয়াল রাখবেন। পরবর্তীতে যদিও পাগুলো কেটে ফেলা হবে, এই যে বাড়তি অংশগুলো, সেটা আপনারা পরবর্তীতে দেখতে পাবেন। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা লেখা কিন্তু এই জায়গা 95 পিস শেষ, সু মাইনাস মানে 1, সো সু প্লাসে কিন্তু এখান থেকে শুরু করছে বাতি প্লাস বাতি ঘুরে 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 কিন্তু সু মাইনাস মানে সু 1 মাইনাস, সেখানে গিয়ে আমাদের 95 পিস বাতি শেষ হয়েছে। তারপর থেকে আবার আমরা শুরু করছি 95 থেকে আবার শুরু করেছি 1, যেমন সু 2 1 মানে সু 2 প্লাস, সরি সু 2 প্লাস তারপরেরটা, ঠিক আছে। ওই সু 2 প্লাস ওই জায়গা থেকে আবার ঘুরে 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 আমরা 95 পাঁচ মানে 95 পিস বাতি আমরা গুনবো, ঠিক আছে। ঘুরে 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 এইভাবে আমরা কিন্তু একটার সাথে একটা কানেকশন করে দিচ্ছি, সিরিজ কানেকশন। সিরিজ কানেকশন করার পরবর্তীতে সু 2 মাইনাস, এখানে 95 পিস বাতি শেষ হয়ে গেছে। এখন যে কথাটা আমি বলবো, আমি কিভাবে আপনার মানে এগুলো বাতিগুলো পেঁচাইছি সেটাও কিন্তু আপনাদের আমরা দেখিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন আমাদের শুধুই কিন্তু শেষ, এখানে আমরা দুই সারি বাতি হয়ে গেছে, ঠিক আছে। সু 1 থেকে সু মানে সু 1 প্লাস থেকে মাইনাস একটা, আর সু 2 প্লাস থেকে সু 2 মাইনাস দুইটা, দুইটা সারি কমপ্লিট। সু 3 প্লাস এখান থেকে আমরা ঘুরে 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 একদম সম্পূর্ণটা শেষ করব। কিন্তু এখানে দেখতে পেলাম আমি একদম লাস্টে যাই যে আমরা সু 3 মাইনাস লিখব, এখানে বাতি হয়েছে 78 পিস। এখন 95 পিস বাতি না দিলে তো কেটে যাবে। তো এই বাকি বাতিগুলো কিন্তু সাইড দিয়ে আমরা আসলে দিয়ে দিতে পারতাম, পিছনে বাতিগুলো সিরিজ কানেকশন করা থাকতো দূরে, কিন্তু পিছনে যদি বাতিগুলো থাকে তো পিছনে বাতিগুলো জ্বলবে। তো সেই জন্য আমি একটা ফাইজলামি করে আসলে এই সর মাঝখানে একটা ডিজাইন করে ওখানে সাদা বাতি দিয়ে দিয়েছি, ঠিক আছে। কিভাবে দিলাম সেটা আমি দেখাই দিচ্ছি, কোনো সমস্যা নেই, ভিডিওটা দেখলে অবশ্যই বানাই দিতে পারবেন। তো শীত এই জায়গা কিন্তু সু 3 মাইনাস, এখানে 78টা বাতি হয়েছে, সু 3 প্লাস থেকে সু 3 মাইনাস 78টা বাতি হয়েছে। এখন একটার সাথে একটা কিভাবে আমরা পেঁচিয়ে দিয়েছি সেটাই আপনাদেরকে এখন দেখাই দিচ্ছি। দেখুন একটা ঘুরিয়ে দিবেন, তারপরে সোল্ডারিং করে দিবেন, মানে ঝালাই করে দিতে হবে। তো ভাইয়েরা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এইভাবে আপনারা পেঁচিয়ে দেবেন, পেঁচাইলে হবে কি অনেক দিন লাস্টিং করবে। তো এই যে আমাদের সোল্ডারিং আয়রন, এই আয়রন দিয়ে কিন্তু আমরা ঝালাইগুলো আসলে করে দিয়েছিলাম। এখন আমি যেটা আপনাদের দেখাবো, ঝালাই আমি দেখাইতে পারবো না, আপনারা আসলে দিয়ে দিবেন, সেটা তো বুঝতেই পারতেছেন। এখন বাকি কিন্তু অনেকটা কাজ রয়েছে, কি কাজ রয়েছে সেটা দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু আপনাদের আস্তে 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 পেঁচিয়ে দিতে হবে, ঠিক আছে। সুন্দরভাবে প্রত্যেকটা পেঁচিয়ে দিবেন আর তার পরবর্তীতে সোল্ডারিং করে দিবেন, ঠিক আছে। সু 1 প্লাস থেকে সু 2 মাইনাস মানে সু 1 মাইনাস 95 পিস বাতি, সু 2 প্লাস থেকে সু 2 মাইনাস 95 পিস বাতি, সু 3 প্লাস থেকে সু 3 মাইনাস, এখানে বাতি হয়েছে মাত্র 78টা, 79, 80, 81, 82, 83, 84, 85, 86, 87, 89, 90, এরকম 17টা বাতি আমাদের লাগে।
তো ভাইরা, 17 পিস বাতি আমরা এখন কি করতে পারি, এইটা একটা প্রশ্ন। তো সু 3 মাইনাস থেকে আমরা একটা কাজ করব। সু 3 প্লাস থেকে, এই যে সু 3 প্লাস থেকে সু 3 মাইনাস বাতি হয়েছে 78 পিস, 78 পিস, 78 পিস। তো এখন বাকি যে বাতিগুলো আমরা লাগবে, সু 3 মাইনাস থেকে আমরা একটা কাজ করব। ভিতরে যে সাদা আমরা 17 পিস বাতি দিয়েছি, তো ওটা কিন্তু সু 4 আমি লিখে দিয়েছি, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। কোনো টেনশন নাই, আমি থাকতে কোনো টেনশন নাই। সু 4 প্লাস থেকে আমরা শুরু করব। এখান থেকে ঘুরে ঘুরে সু 4 মাইনাসে কিন্তু 95 পিস বাতি শেষ, ঠিক আছে। এখন একটা কথা হলো এই যে সু 3 মাইনাস থেকে সু 4 প্লাস এই পর্যন্ত আমাদের একটা সিরিজ কানেকশন একটা বাতি দিয়ে জোড়া দিয়ে দিতে হবে। জোড়া দিয়ে দিলে আমাদের এই 78-এর প্লাস 17 95 পিস বাতি হবে, না হলে কিন্তু হবে না, ঠিক আছে। আশা করি বুঝতেই পারতেছেন। এগুলো বানানো আসলে অনেকটা কষ্টের ভাই, যারা বানাইছেন তারা বলতে পারবেন। তো দেখুন সু 3 মাইনাস থেকে সু 4 প্লাসের সাথে আমরা একটা সিরিজ কানেকশন একটা তার, সাদা তার দিয়ে জোড়া লাগিয়ে দিছি। এখন সু 4 মাইনাস আর সু 3 প্লাস, এই কিন্তু 95 পিস বাতি। সু 3 প্লাস থেকে শুরু করব আর সু 4 মাইনাসে শেষ হয়ে যাবে 95 পিস বাতি। এখন আমাদের তিনটা তার বের হবে, ঠিক আছে। সু 1 প্লাস থেকে একটা তার বের হবে, সু 2 প্লাস থেকে একটা তার বের হবে, সু 3 প্লাস থেকে একটা তার বের হবে। তিনটা ফেস মানে তিনটা লাল লাল তার। আর সু 1 মাইনাস থেকে একটা তার বেরোবে, সু 2 মাইনাস থেকে একটা তার বেরোবে, সু 4 মাইনাস থেকে একটা তার বেরোবে, কালো তার, সেটা আমাদের নিউট্রাল। তো দেখতে পাচ্ছেন আমাদের কারেন্টের দুইটা তার আমরা লাগিয়ে দিয়েছি। সু 1 মানে এক দেখাই দিচ্ছি, সু 1 প্লাসের সাথে লাল তার, তারপরে সু 2 প্লাসের সাথে লাল তার লাগিয়ে দিতে হবে এরকম। আর সু 3 প্লাসের সাথে লাল তার, লাল তারের কাজ শেষ, আর একবারে কারেন্টের লাইন ফেজ লাইন বেরিয়ে গেল, ঠিক আছে। আর সু 1 মাইনাস থেকে কালো তার, সু 2 মাইনাস থেকে কালো তার, আর সু 4 মাইনাস থেকে কালো তার, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন লাগানো কিন্তু কমপ্লিট। আর এই কালো তারটাই বেরিয়ে গেল। তো এটা কিন্তু তারটা গিয়ে একটা টুপিন প্লাগের সাথে লাগবে, আর তার পরবর্তীতে লাইট মানে অন করলেই এইরকম হবে। এইটা আমরা লকার মেশিনেও ঘুরাইতে পারি। ভাই আমার দুঃখ একটাই যে আমার ক্যামেরার কারণে এত সুন্দর লাইটিংটা আপনাদের দেখাইতে পারলাম না। সাদা আলোটা আর লাল আলোটা এত সুন্দর জোস একটা আলো দেয়, যেটা আসলে ক্যামেরাতে কিচ্ছু বোঝা যাচ্ছে না রে ভাই। আসলে কি আর বলবো আপনাদের, আসলে বলার মানে আমি ভাষা খুঁজে পাচ্ছি না। এত সুন্দর লাইটিং ডিসপ্লে বোর্ড আসলে যদি জ্বালাই তো তেমন ভালোই দেখা যাচ্ছে না, কিন্তু সমস্যা নেই, বাস্তবে তো বুঝতেই পারতেছেন কেমন লাগবে। তো এর পরবর্তী পর্ব আপনারা যদি দেখেন তো আরও অনেক অভিজ্ঞতা হবে। তো অবশ্যই আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।